আজকে আমরা ভাব বিচারের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট জানার চেষ্টা করব এবং আজকের আমরা অনুষ্ঠানে বলবো আপনার ভাবের মধ্যে বৃহস্পতির মতো গ্রহ বসে থেকেও আপনার ভাবকে কেমন করে ড্যামেজ করে ফেলে এই বৃহস্পতি। খুব ইন্টারেস্টিং বিষয়। এই বিষয়টি নিয়ে যখন আমরা পড়াশোনা করেছি বা এই বিষয়টাকে নিয়ে যখন আমি ব্যাপারটাকে বিশেষ করে আমি ছাত্রদেরকে পড়াই, তখন আমি দেখেছি বারবার একটি জিনিস, এবং যে জিনিসটার সঙ্গে আপনারাও সহমত হবেন। আমরা অনেক সময় ভাবের মধ্যে কোনো শুভ গ্রহ থাকলে পারে আমরা বলি এই ভাবটি খুব ভালো হয়ে গেছে, এই ভাবটি থেকে জাতক ভালো ফল পাবে, ভালো ভালো ফল পাবে। আবার আমরা উল্টোভাবে বলি একটি ভাবের মধ্যে যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে পরে আমরা বলে থাকি যে এই ভাবটা তো জাতকের পুরো ড্যামেজ হয়ে গেছে, এই ভাবটা থেকে জাতক সর্বদাই খারাপ ফল পাবে। কিন্তু বাস্তবে দেখি একটু অন্যরকম নিয়ম চলছে। আমরা যেই ভাবটিকে ভালো বলেছিলাম সেই ভাবটাকে নিয়ে জাতক সবথেকে বেশি প্রবলেমে আছে। আবার আমরা যেই ভাবটিকে খারাপ বলেছিলাম সেই ভাবটিকে কেন্দ্র করে জাতক সর্বোচ্চ সম্মানের অধিকারী হয়েছে। একটা উদাহরণ দিই, মনে করা যাক আমরা বলেছিলাম যে সপ্তম ভাব তো আপনার খুব ভালো, কারণ সপ্তমে বৃহস্পতি বসে রয়েছে বা শুক্র বসে রয়েছে, আপনার বিবাহিত জীবনটি খুব সুন্দর হবে। কিন্তু আলটিমেটলি একটি লোকের ডিভোর্স হয়ে গেছে এবং ডিভোর্স প্রচণ্ড ঝামেলা অশান্তি করে হয়েছে। তখন সেই লোকটির সঙ্গে একবার যখন দেখা হয়েছে তখন বলছে যে হ্যাঁ জ্যোতিষীবাবু, আপনি তো বললেন আমার বিবাহিত জীবনটি খুব ভালো হবে, কেন বিয়ের আগে আমি গেছিলাম, কিন্তু আমার বিবাহিত জীবনটা তুমুল ঝামেলা, মানে পুলিশ কেস সব হয়ে এখন আলটিমেটলি বউ ডিভোর্স দিয়েছে। তো এরকম কেন হলো? আবার আমরা কাউকে বলেছি যে এই ছেলের দশম ভাবটা এতটা খারাপ, এই ছেলে কিছু করতে পারবে না, কিন্তু দেখা যাচ্ছে কয়েক বছর পর সেই ছেলেটি এখন আমেরিকায় কাজ করছে এবং কর্মের জগতে সে যথেষ্ট প্রতিষ্ঠিত। এরকম যখন ঘটনা ঘটে যায় তখন আমরা কোনো কোনো সময় কনফিউজড হয়ে পড়ি যে এতদিন ধরে আমরা কি শিখলাম, তাহলে কি আমরা যেগুলো শিখলাম সেগুলো কি ভুল? না, ভুল নয়, দৃষ্টিভঙ্গির ভুল। জ্যোতিষ করতে যদি আপনি চান, জ্যোতিষ পেশা যদি করতে চান, জ্যোতিষকে যদি বুঝতে চান, প্রথম দরকার এই যে নটি গ্রহ, এর মধ্যে দৃষ্টি রাখা। মানে প্রথম দৃষ্টি দেবেন এবং কিছু ক্যালকুলেশনকে আপনাকে মাথায় সবসময় বসিয়ে রাখতে হবে, মানে আপনি তাকালেই সেই ক্যালকুলেশনগুলো নেমে পড়বে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। বিষয়টাকে আমি একটু খুলে বোঝাই।
কোনো অনেক সময় আমরা তো বললাম, উদাহরণটা দিলাম, এবার একটি কথা মাথায় রাখতে হবে, এই যখন আমরা কোনো ভাব বিচার করব তখন আমাদের একটি সূত্রকে মাথায় রাখতে হবে। সূত্রটা কি? ভাবের মধ্যে যে বসে সে ভাবের ফল দেয়, আর ভাবের অধিপতি সেই ফলকে রক্ষা করে। কি বললাম ভালো করে বুঝলেন? ভাবের মধ্যে যেই গ্রহ বসে সেই গ্রহটি ভাবের ফল দেয়, আর ভাবের অধিপতি ভাবটিকে রক্ষা করে, মানে ভাবপতি ভাবটিকে রক্ষা করে। এবারে ধরুন একটা উদাহরণ দিই, মনে করা যাক সপ্তম ঘরের মধ্যে রাহু বসে রয়েছে, তাহলে অটোমেটিক্যালি আমরা বলতে পারি যে তোমার তো বিবাহিত জীবনে খুব খারাপ ডেঞ্জারাস পয়েন্ট আসছে বা ডেঞ্জারাস ঝামেলা। কিন্তু সপ্তমপতি নবমে গিয়ে বসে রয়েছে, কথার কথা বলছি, তাহলে অটোমেটিক্যালি আমরা স্ট্রং বলবো সপ্তমপতি যদি নবম হয়ে যায়। এবং দেখা যাচ্ছে যে তার বিবাহিত যেরকম আরামসে চলছে, তখন কোথাও কোথাও আমাদের ক্যালকুলেশনটা ভুল হয়ে যাচ্ছে। কারণ আমি কি বললাম, ভাবের মধ্যে যে বসে থাকে সে ভাবের ফল দেয়, মানে সেই গ্রহটা যেই কোয়ালিটির, যেই কারকত্বকে নির্দেশ করে সেই কারকত্ব ভাবের মধ্যে ফেলে, কিন্তু সেই কারকত্বগুলো আলটিমেটলি অ্যাপ্লিকেবল হবে কি না ভাবপতি বিচার করে সেটাকে। যদি সেই কারকত্ব ভুলভাবে অ্যাপ্লাই হয়ে যায় বা জাতক যদি সেই কারকত্বকে নিয়ে টেনশন থাকে, ভাবপতি যদি ভালো থাকে, সে এসে ভাবটাকে রক্ষা করে দিয়ে চলে যাবে। এই বিষয়ে আর একটা কথা মাথায় রাখবেন। অনেক সময় আমরা বলি যে অনেক সময় বলি, ধরুন বলি, অনেক সময় আমরা এরকম প্রশ্ন করি জ্যোতিষের কাছে কি অনেকেই প্রশ্ন করে যে অনেক মহিলা ধরুন প্রশ্ন করলো যে স্যার আমার কি বাচ্চা হবে? এই যে একটি কথা, বাচ্চা হবে, এই কথাটাকে খুব ভালো করে মাথায় রাখবেন যে আমার কি বাচ্চা হবে, তাহলে এটাকে দেখবে ভাব। এই প্রশ্নের উত্তর দেখার জন্য আপনি দেখবেন ভাবটিকে, মানে পঞ্চম ভাব, ঠিক আছে। কিন্তু যদি একজন প্রশ্ন করে আমার বাচ্চা কি মানুষ হবে, তাহলে আপনি দেখবেন তো ওই ভাবের অধিপতি মানে পঞ্চম পতিকে, সে কোথায় বসে রয়েছে, সে কতটা পীড়িত আছে না ভালো আছে না খারাপ আছে, সেইখান থেকে আপনি বলতে পারবেন আমার বাচ্চা ভালো হবে না খারাপ হবে। আর পঞ্চম ভাবটি শুধুমাত্র বলবে আমার কি বাচ্চা হবে, হ্যাঁ আর নায়ের অ্যান্সার। একটা উদাহরণ দিই, ধরুন আমরা একটা প্রশ্ন করছি জ্যোতিষকে যে আচ্ছা আমার ছেলেটার কি বুদ্ধি আছে? ভালো করে বুঝুন। একজন পুরুষ, একজন লোক এসে প্রশ্ন করছে জ্যোতিষকে যে আচ্ছা দাদা, আমার ছেলেটার কি বুদ্ধি আছে? তাহলে আমি দেখব কোথায়? শুধুমাত্র পঞ্চম ভাব, পঞ্চম ভাবটি শুধুমাত্র দেখব, ওই ভাবের কন্ডিশন, ওই ভাবে কোন গ্রহ এসে গেছে, ওই ভাবের অধিপতি ভালো জায়গায় গেছে না খারাপ জায়গায় গেছে, এবং বৃহস্পতির বলাবল, এগুলোকে দেখে আমরা বলবো কি, মানে সরি, বৃহস্পতির বলাবল নয়, ওই পঞ্চম ভাবটিকে দেখবো খালি। এবার আমরা দেখব আমার সন্তান কি নিজের বুদ্ধি খাটিয়ে জীবনে উন্নতি করতে পারবে, আর আমরা পঞ্চম ভাব দেখব না। এবার আমরা দেখব পঞ্চম ভাবের অধিপতি কোথায় গেছে। পঞ্চম ভাবের অধিপতি কি তার মিত্র গ্রহের ঘরে বসে রয়েছে? পঞ্চম ভাবের অধিপতির ওপরে কি শুভ গ্রহ দৃষ্টি দিচ্ছে না অশুভ গ্রহ দৃষ্টি দিচ্ছে? পঞ্চম পতি কত রকম, কত ডিগ্রির মধ্যে রয়েছে, পঞ্চম পতির কোন গ্রহ আসলে সেই পঞ্চম পতিটা, এইগুলোকে দেখে আমরা পার্টিকুলার একটি সিদ্ধান্তে আসবো যে আমার সন্তান জীবনে বুদ্ধি খাটিয়ে ডেভেলপ করতে পারবে কিনা। এই যে ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনের জায়গায় অনেকের একটু সমস্যা হয়ে যায়। এবং আমি এরকম বহু স্টুডেন্টকে পড়িয়েছি, এই বিষয়টা বলেছি, তখন বহু স্টুডেন্টরাও কনফিউজড হয়ে পড়ে এবং কিছু কিছু স্টুডেন্ট তো বিতর্কও তৈরি করে যে স্যার এরকম নয় এরকম, ওরকম নয় ওরকম, কিন্তু পার্টিকুলার আমি যেটা বলছি এখান থেকেই ফল পাবেন। গ্রহরা যখন একটা কথা খেয়াল রাখতে হবে, আর একটা উদাহরণ দিয়ে দিই। একজন ছেলে এসে বলল, একজন লোক এসে বলল যে আমি কর্ম পাচ্ছি না, আমি কি কর্ম পাবো? এর জন্য দেখব আমরা দশম ভাবকে। ভালো করে বোঝুন, আমি কর্ম পাচ্ছি না, আমি কি কর্ম পাবো, এই প্রশ্নটা করেছে। তাহলে এর জন্য দেখবো আমরা কোনটা, দশম ভাবকে। এবারে আরেকটা ছেলে এসে প্রশ্ন করলো, আমি কর্ম করছি কিন্তু সেই কর্মের কি উন্নতি হবে? তখন আমরা দেখব দশম পতিকে। ভালো করে বুঝুন। এইভাবে যদি আমরা দেখি ব্যাপারগুলোকে, তাহলে পরে আমার মনে হয় আমরা আরও নিখুঁত প্রেডিকশন করতে পারব। তো খুব সামান্য বিষয়, তবে যেহেতু জ্যোতিষের অনুষ্ঠানগুলো শুরু করছি, তো প্রথমে কিন্তু কিছু কিছু পয়েন্টকে আপনাদেরকে মাথায় রাখতেই হবে, তারপরে আমরা আরও ভালো জায়গায় এগোবো। যাই হোক, খুব অল্প করে বললাম, পরের দিনকে আবার দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য।